হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই তো অনেক দিন পরে আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। তো এই তো ব্লগটা আজকে থেকে শুরু করলাম। তো এই তো আপনাদের ভাইয়া সিজনের প্রথম লিচু এনেছিল। তো লিচুগুলো বেশ ভালোই ছিল, খেতেও মিষ্টি ছিল। তো যাই হোক, আজকে আবার সকালেই আম্মু ফোন দিয়ে বলল তাদের বাসায় যেতে, আজকে নাকি কাচ্চি রান্না করা হবে। আর সকাল সকাল উঠেই ঘর দুয়ার পয় পরিষ্কার করে রেখে তারপর চলে গিয়েছিলাম। তো এই তো যাওয়ার পরে গাছ থেকে কাঁচা আম পেড়ে সবাই একটু আমের ভর্তা খেয়েছিলাম, তখন বারোটা বাজে। আর এই তো এখানে আম্মু কাচ্চি রান্না করবে, তাই সব মশলা দিয়ে মাংসটাকে একটু ম্যারিনেট করে রেখে দিবে। আর এই তো এখন কাচ্চি মশলা দেওয়া হচ্ছে। আর আমরা এই কাচ্চি বিরিয়ানিটা ঘরোয়াভাবেই খেতে পছন্দ করি, তাই এখানে আম্মু বেশি কোনো মশলা অ্যাড করে না, তার নিজের পছন্দ মতো অল্প মশলা দিয়ে ঘরোয়াভাবে এই কাচ্চিটা রান্না করে। এটা কিন্তু খেতে ভীষণ মজা হয়। আর শুক্রবার আসলেই আম্মুর কাছে বায়না করি, আম্মু তোমার হাতের কাচ্চি বিরিয়ানি খেতে মন চায়, কারণ আম্মু সিম্পলভাবে কাচ্চিটা রান্না করে, তাই খেতে ভীষণ মজা হয়। তাই আম্মুর কাছে বারবারই বলি আমাকে কাচ্চি রান্না করে খাওয়াও। তো যাই হোক, কাচ্চিটা কিন্তু আমার একার না, আমার ভাইয়াও কাচ্চিটা পছন্দ করে। তো বিশেষ করে আমার মতোই আম্মুকে খালি বলে কাচ্চি রান্না করে খাওয়াতে। আর এই তো আম্মু এখন মশলাগুলিকে হালকা করে ম্যারিনেট করে নিচ্ছিল। আর বাইরে বাইরে যেই পরিমাণে গরম পড়েছে, অনেক গরম। তো এই তো ছাদের উপরে আম্মু বলল মাটির চুলায় রান্নাটা করবে। আর তারপর ছাদের উপরে গিয়ে চুলাটা জ্বালিয়ে এখান দিয়ে আম্মু রান্নাটা বসাই দিছে। আমি আবার ওইখান দিয়ে একটু অন্য কাজ করে নিচ্ছিলাম। তো আম্মুকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে। তো যাই হোক, আমার এই ভিডিওগুলো কিন্তু প্রথম দিকে আমি করেছি, আর এই লাস্টের এই ভিডিওগুলি আম্মু করে দিয়েছে। তো আমার হাতটা ভালো ছিল না, আমি আবার আমার আব্বু কিছু গরুর বট নিয়ে আসছিল, ওগুলি আবার আমি কাটছিলাম, তাই আমার হাতটা ভালো ছিল না দেখে আম্মু আবার এখান দিয়ে ভিডিও করে দিচ্ছিল। তো যাই হোক, পারে না, তারপরও যতটুকু করে দিয়েছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো এই তো এখানে আবার আম্মু আগে থেকে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিল, এগুলিও দিয়ে দিল। এখন এগুলোকে একটু ঝাল করে নিবে। আর আলু আগে থেকে ভেজে রেখেছিল, এগুলি এখন দিয়ে দিয়েছে। তো যেভাবেই পারুক আম্মু কিন্তু আমাকে সুন্দর করে ভিডিও করে দিয়েছে। তো একটু হাসি পেয়েছে তারপর। আর ওই তো ওইখান দিয়ে গরমে দেখেন আমার ভাই কি করছে, ও ছাদের উপরে এসে ভালো করে পানি দিয়ে গোসল করছিল অনেকক্ষণ ধরে। তো আম্মু আবার ওকে বকাবকি করছিল। আর এই তো আমি এখানে একটু গরুর বটগুলোকে কেটে নিচ্ছিলাম ভালো মতো পরিষ্কার করে। আর এই তো এখান দিয়ে রান্নাটাও প্রায় শেষ, ভালো মতো ভিডিও করা হয়নি যেহেতু আমি একটু অন্য কাজ করছিলাম, আম্মু আমাকে একটু একটু করে ভিডিও করে দিয়েছে। তো তারপরও ভিডিওটা কিন্তু বেশ ভালোই হয়েছে, আর কাচ্চিটাও কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আমার পেজটাকে যদি ফলো না করে থাকেন অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।